আমি মোহাম্মদ শওকত হোসেন, আমার গ্রামের নাম সূর্যদিয়া, কালুখালী উপজেলা, রাজবাড়ী জেলা। আমি পেশায় একজন শিক্ষক। শিক্ষকতা আমার পেশা হলেও ছোট সময় থেকে আমার গাছ লাগানোর প্রতি অধিক আগ্রহ থাকায় আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করি। ইতিমধ্যে আমি সফল হয়েছি কুল বাগান করে, যেটা আজ থেকে 20 বছর আগে করেছি, সেটা এখনও আমার বাগানটা এখনও চলমান। তারপরে আমি স্ট্রবেরি চাষ করি, তারপরে আমি চাষ করি হচ্ছে লিচু চাষ করি, তারপরে এবছরে লটকন লাগাইছি, তারপরে এখন আঙুর নিয়ে কাজ করতেছি। আশা করতেছি যে আমার এই আঙুর আমার আগামী দিনের আমার অন্যান্য নতুন উদ্যোক্তাদের লেখাপড়ার শেষ করার পরেও যাতে চাকরির পিছনে ছুটতে না হয়, নতুন নতুন উদ্যোগ গ্রহণ করে যাতে স্বাবলম্বী হতে পারে, এটাই আমার শিক্ষক হিসাবে যেমন আমি শ্রেণীকক্ষে পাঠদানের যেমন তাদের পথ দেখাই, তারা আগামী দিনের যেমন স্বনির্ভর হতে পারবে, পাশাপাশি আমাদের কৃষি নির্ভর দেশ, এই কৃষি নির্ভর দেশকে সঠিক পথে নেওয়ার জন্য কৃষির অগ্রগতি আরও দিন দিন উন্নতির জন্য আমার এই প্রজেক্টগুলো, এই প্রজেক্ট দেখে যাতে আমাদের দেশের বেকার ছেলেরা, পাশাপাশি নতুন উদ্যোক্তারা যারা আছেন কৃষি কাজের সাথে সম্পৃক্ত, তারা যেন গতানুগতিক কৃষিকাজ থেকে বেরোয় এসে সময় উপযোগী বাংলাদেশের প্রয়োজনীয় যে নতুন নতুন জিনিসগুলো আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয়, যাতে আমাদের আর আমদানি নির্ভর থাকতে না হয়, সেজন্য আমার এই উদ্যোগ। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন এই প্রজেক্ট থেকে আগামীর বাংলাদেশ, সফল বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়তে পারি, সবার যেন এটা অনুপ্রেরণা হয়ে থাকতে পারে, এই আমার প্রত্যাশা। ইনশাল্লাহ আমরা সবাই যেন সফল হতে পারি, এই শুভকামনা সবার প্রতি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ হাফেজ।